বন্ধুরা, আজকে আমি যে সংখ্যাটির কথা বলবো সেই সংখ্যাটি যদি আপনারা আপনাদের পকেটে রাখতে পারেন বা আপনি আপনার ধনের স্থানে রাখুন, আপনার জীবনে এতটাই ধন আসবে যে আর সামলাতে পারবেন না। জীবনের প্রতিটি স্বপ্ন আপনি পূর্ণ করতে পারবেন এবং মনের প্রতিটি ইচ্ছাকে আপনি সম্পূর্ণ করতে পারবেন। আজকে আপনাদেরকে বলবো যে সংখ্যাটির কথা, সেই সংখ্যাটি হলো 897, অর্থাৎ 897। এই সংখ্যাটি হলো অনেকটাই চমৎকারী সংখ্যা। এই সংখ্যাটি যদি আপনি লিখে রাখেন তাহলে মানুষ অনেকটাই ধনবান হয়ে যায়। মানুষের জীবন থেকে আর্থিক সমস্যা কেটে যায়। আর্থিক সংকট, অর্থের যে বিপদ, সেই বিপদ তার জীবন থেকে দূর হয়। এই সংখ্যাটি বিধিমতো লিখে রাখলে মানুষ যদি টাকা পয়সার ক্যাশে এই সংখ্যাটিকে রাখে, মানুষ যদি তার পকেটে এই সংখ্যাটি লিখে রাখে, তাহলে মানুষ খুব শীঘ্রই ধনবান হয়ে যায়। জীবন থেকে প্রতিটি বাধা, যেখানে টাকা নিয়ে কথা হয়, জীবনে যে টাকা নিয়ে সমস্যাগুলি সৃষ্টি হয়, সেই প্রতিটি সমস্যা মানুষের জীবন থেকে দূর হয়ে যায়। যে মানুষ এই সংখ্যাটি অর্থাৎ 897 এই সংখ্যাটি লিখে যে মানুষ ধনের স্থানে রাখে, যে মানুষ তার পকেটে রাখে, পকেটে রাখার মানেই হলো আপনার পকেট সবসময় খালি হবে না, সব সময় ভরা থাকবে। আর যদি এই সংখ্যাটি আপনারা ধনের স্থানে রাখেন তাহলে আপনার বাড়িতে কোনো রকম কোনো জিনিসের অভাব হবে না, সব সময় আপনার ঘর পরিপূর্ণ থাকবে, টাকা নিয়ে কোনো সমস্যা হবে না। আপনি যদি কোনো ঋণ ধারে জড়িত থাকেন তাহলে খুব শীঘ্রই আপনার ঋণ ধার পরিশোধ হবে। আপনার মনের স্বপ্নগুলিকে আপনি তাড়াতাড়ি পূরণ করতে পারবেন। কিন্তু এই সংখ্যাটি লেখার একটি বিধি নিয়ম রয়েছে। এটি জানার জন্য আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের দেখতে হবে। এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব এই চমৎকারী সংখ্যাটি আপনারা কিভাবে লিখবেন এবং কখন রাখতে হবে।
নমস্কার বন্ধুরা, আমার Riyan Sona Sucharita র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য, তাই ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের কাছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখতে একদমই ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। বন্ধুরা, আমরা সকলেই জ্যোতিষ বিদ্যার কথা শুনেছি, কিন্তু অঙ্ক জ্যোতিষও একটি জ্যোতিষ, সেই বিষয়ে হয়তো আমরা অনেকেই জানি না। অঙ্ক জ্যোতিষ হচ্ছে আপনার সেই সংখ্যা নিয়ে একটি জ্যোতিষ গণনা করা হয়। 1, 2, 3, 4, 5, 6 এইভাবে প্রতিটি সংখ্যা একত্রিত করে এক একটি সংখ্যার এক একটি গুরুত্ব রয়েছে। এই দিয়ে জ্যোতিষ বিচার করা হয়। এক একটি সংখ্যা এক একটি গ্রহকে প্রতিনিধিত্ব করে থাকে, এক একটি গ্রহের কারক হয়ে থাকে। এক হচ্ছে সূর্য, দুই হচ্ছে চন্দ্র। এইভাবে প্রতিটি সংখ্যা এক একটি গ্রহকে প্রতিনিধিত্ব করে থাকে। তাই সংখ্যাকে যখন আপনি রীতিমতো সংখ্যাকে নিয়ম অনুসারে আপনি যদি ব্যবহার করেন, সেই সংখ্যা আপনার জীবনে আপনার কুণ্ডলিতে থাকা সেই গ্রহগুলিকেও অনেক স্ট্রং করে, অনেকটাই মজবুত করে তোলে। যদি দেখা যায় একজন মানুষ জন্ম থেকে মৃত্যু অবধি সকল কিছু সংখ্যার ওপর নির্ভর করে থাকে। মানুষের সেই জন্মের সময় জন্মের তারিখ নিয়ে তার কুণ্ডলী বিচার করা হয়, তার ভাগ্য বিচার করা হয়। তার উপর মানুষের শিক্ষা জীবন, মানুষের বৈবাহিক জীবন, চাকরি জীবন, মৃত্যু সকল কিছু সংখ্যা দিয়েই গণনা করা হয়। সংখ্যাকে যদি আপনি বিশ্বাস করে, জ্যোতিষকে যদি আপনি বিশ্বাস করে থাকেন, আপনি বিধি অনুসারে সেই কার্যগুলি করতে পারেন, আপনার জীবন থেকে অনেক অনেক বড় বড় সমস্যা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। এই যে আপনি সংখ্যাটিকে লিখবেন, সংখ্যাটি আপনি কবে লিখবেন, কখন লিখবেন, কিভাবে লিখবেন, এই সংখ্যাটি লেখার দিন হচ্ছে শুক্রবার। এই শুক্রবার হলো যে মানুষকে লাক্সারি লাইফ দিয়ে থাকে, অর্থাৎ আপনার বিলাসবহুল জীবন, কে দিয়ে থাকে? শুক্র দিয়ে থাকে। শুক্রের প্রভাবে, শুক্রের কৃপায় মানুষ বিলাসবহুল লাইফ দিয়ে থাকে। আপনার একটি দামি গাড়ি, আপনার একটি দামি বাড়ি, আপনার জীবনে সকল মনস্কামনা, যে বড় বড় মনস্কামনাগুলি, এই সকল কিছু সমস্যা পূরণ করে একমাত্র শুক্র। তাই ধন সম্পর্কীয়, টাকা সম্পর্কীয় যখনই কোনো নিয়ম করা হয়, যখনই কোনো প্রতিকার করা হয়, প্রতিকারগুলি শুক্রবার করে করাই ভালো। শুক্রবার থেকেই আপনি সেই প্রতিকারটি আরম্ভ করবেন। এরপরে মা লক্ষ্মীর দিন হচ্ছে শুক্রবার। বন্ধুরা, এবারে জেনে নেই আপনি সংখ্যাটিকে কিভাবে লিখবেন। তার জন্য আপনার চাই একটি ভুজপত্র। আপনি বাজার থেকে কিনে আনবেন, তার সাথে কিনে আনবেন একটা লাল কালির পেন, আর সঙ্গে রাখবেন একটি ছোট লাল কাপড়। এই তিনটি জিনিস আপনি আগে থেকে সংগ্রহ করে রাখবেন। আপনি এই উপায়টি শুক্রবার দিন সাধারণত যে কোনো সময়ে করতে পারেন। সন্ধ্যের পর যদি আপনি এই উপায়টি করেন, এই উপায়টির যে ফল সেটি আপনি বিশেষ করে বেশি পরিমাণে পাবেন। সন্ধ্যের পর আপনি একটি ফাঁকা জায়গায় বসবেন, পরিষ্কার শুদ্ধ জায়গায় বসবেন। আপনার বাড়িতে যে পুজোর ঘর রয়েছে আপনি সেখানেও বসতে পারেন। সামনে একটি তেলের প্রদীপ অবশ্যই জ্বালিয়ে নেবেন। ওই দিন আপনি সরিষার তেলের প্রদীপ জ্বালিয়ে নেবেন। তারপরে লাল কাপড়টি একটি পাত্রের মধ্যে রেখে দেবেন। এই লাল কাপড়ের উপর ভোজপত্র রেখে এই লাল কালির পেন দিয়ে ভোজপত্রের উপর আপনাকে লিখতে হবে 897 সংখ্যাটি। এই সংখ্যাটি আপনি একবার লিখবেন। এই সংখ্যাটি লেখার আগে আপনি শুক্রদেবকে মনে মনে প্রার্থনা জানাবেন আপনার জীবন থেকে আপনার অর্থ কষ্টগুলিকে দূর করার জন্য। মা লক্ষ্মীকেও অবশ্যই একবার প্রার্থনা করে নেবেন আপনার জীবন থেকে অর্থ কষ্ট দূর করবার জন্য। এই কাজটি করার পর আপনি সেই ভোজপত্রটিকে দুবার ভাঁজ করে নেবেন। আপনি সেই লাল কাপড়ে ওই ভোজপত্রটিকে ঢুকিয়ে রাখবেন। লাল কাপড়টি ভাঁজ করে নিয়ে দুভাঁজ করে নেবেন। তারপরে হাতের তালুতে রেখে আপনি শুক্রদেব এবং মা লক্ষ্মী দেবীকে প্রার্থনা করুন আপনার জীবন থেকে অর্থ কষ্ট দূর করবার জন্য। এরপর আপনি সেই লাল কাপড়টি আপনার ধনের স্থানে রাখুন। আপনার বাড়ির ধনের স্থানে রাখা মাত্রই আপনার জীবনে থাকা যে ধন নিয়ে বাধা, যে সমস্যা, সেই সকল সমস্যা আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। এটি আপনি আপনার পকেটে রাখবেন, কিন্তু এটি মনে রাখতে হবে, আপনি এই জিনিসটি নিয়ে কোনো অপবিত্র জায়গায় যাবেন না। আপনার যদি দোকান থাকে, ব্যবসার জায়গা থাকে, সেখানেও কাপড়টিকে রাখতে পারেন। আপনি আপনার ব্যবসার ক্যাশ বাক্সে এটিকে রেখে দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার ব্যবসায় কতটা উন্নতি বাড়ছে, ব্যবসায় আয় উন্নতি বাড়বে। এই উপায়টি আপনি তখনই করবেন যখন এই উপায়টির প্রতি আপনার বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা থাকবে। অন্যথা এই উপায়টি করে আপনি কোনো ভালো ফল নাও পেতে পারেন। তাই বন্ধুরা, এই উপায়টি করার আগে আপনার মনে ভক্তি ও বিশ্বাস রাখতে হবে, তারপরে আপনি এই উপায়টি করে দেখবেন বন্ধুরা, অবশ্যই ভালো ফল পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।